সম্মানিত ভাইরা, পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আসুন আমরা জীবন গড়ার চেষ্টা করি। কোরআন যা দিবে আমি নিয়ে নিব, কোরআন যা দিবে না আমি নিব না, হাদিস যা দিবে আমি নিয়ে নিব, হাদিস যা দিবে না আমি নিব না। আমাদের সবার উচিত একটু কষ্ট করে পড়াশোনা করে নিজের থেকে। আমরা এখন সবকিছু বাজারে অ্যাভেলেবল আছে, বাংলায় হয়েছে কিতাব, আপনি বাংলায় সহিহ বুখারী আছে, মুসলিম আছে, আপনি হুজুরের কাছে পড়ে যান, আগে নিজে পড়েন, পড়ে দেখবেন কি বলেছে, যেখানে ঠিকবেন সেটা গিয়ে জিজ্ঞেস করবেন। এটার মধ্যে একটা মজা আছে ভাই, অনেক মজা আছে। জেনে আমল করার মধ্যে যে কি মজা, ওটা আপনি না পড়াশোনা করলে বুঝবেন না, পানিতে না নামলে বুঝবেন না যে পানিতে নামার ঠান্ডা কতটুকু। বই পড়ে কি পানিতে নামার ঠান্ডা বোঝা যায়? হ্যাঁ, বই পড়ে বোঝা যায় না। এই জন্য প্র্যাকটিক্যাল লাইফে আপনি আমল পড়াশোনা করেন, নিজে আমল করেন, দেখবেন এই ইবাদতের মধ্যে যে মজাটা আছে অন্য কোনো শুনে শুনে আমল করার মধ্যে এতটা আছে মজা, এতটা মজা নাই, এতটা মজা নাই। আমরা আলহামদুলিল্লাহ শুনে শুনে না, আমি নিজে আলহামদুলিল্লাহ লেখাপড়া করে লেখাপড়া করে আপনাদেরকে দু চারটা কথা বলার চেষ্টা করছি। গতানুগতিক কালচার আমি প্র্যাকটিস করি না, করতেও চাই না। আমাদের এই বাংলাদেশে, আমাদের not only Bangladesh, আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে যে সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে আমরা কালচার প্র্যাকটিস করি, আমরা কালচার প্র্যাকটিস করি, আমরা ইসলামের প্র্যাকটিস করি না। মনে রাখবেন সম্মানিত ভাইরা, একজন মানুষ ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, বিশ রাকাত তারাবি পড়েছে, সে কালচার প্র্যাকটিস করেছে, সে ইসলামের প্র্যাকটিস করে নাই। কোনোদিন সে আল্লাহর রাস্তায় দান করে না, চালানা দেয় না, মিসকিনরা তার কাছ থেকে ফেরত আসে, পাঁচ টাকা দান করে না, একজন মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ায় না। বাবা মারা গিয়েছে, চল্লিশের দিনে ডোল পিটিয়ে সবাইকে এনে খাওয়ায় দিল। এটা কালচার প্র্যাকটিস, এটা ইসলামের প্র্যাকটিস না, এটা ইসলামের প্র্যাকটিস না। পয়সা কোত্থেকে আসতেছে খবর নাই, সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, যেভাবে মানুষকে ঠকাচ্ছে, ওজনে কম দিচ্ছে, মানুষকে লাঞ্ছিত করে অপমানিত করে পয়সা ইনকাম করে এনে দুই লাখ টাকা দিয়ে গরু কিনে এনে কোরবানি দিলেন। আপনি কালচার প্র্যাকটিস করেছেন, আপনি ইসলাম প্র্যাকটিস করেন নাই। কালচার প্র্যাকটিস আর ইসলাম প্র্যাকটিসের মধ্যে পার্থক্য আছে। অনেক লম্বা আলোচনা, সেদিকে আমরা যাচ্ছি না। আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হেদায়েত পাওয়ার দোয়া করি। আল্লাহুম্মা হদিনাস সিরাতাল মুস্তাকিম, আমিন ইয়া রব। আজকে আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।